আসসালামু আলাইকুম দর্শক, natural beauty in Hatabo YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আজ আমি দেখাবো আমার স্মল গার্ডেনে কি কি আছে। এই দেখুন একটি কদবেল গাছ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর কদবেল ধরেছে, কত সুন্দর কদবেল ধরেছে। গত বছরে অনেকগুলো কদবেল হয়েছে। আমার এই ছোট্ট বাগানে মোটামুটি অনেক কিছুই আজকে আপনারা দেখতে পারবেন। এ পর্যায়ে আপনারা দেখবেন পেয়ারা গাছে সুন্দর পেয়ারা ধরেছে মাশাআল্লাহ। প্রত্যেক বছরই এই পেয়ারা গাছগুলোতে অনেক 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 পেয়ারা ধরে। আপনাদের সবাইকে দাওয়াত রইল আমার এই পেয়ারা গাছ থেকে এসে পেয়ারা খেয়ে যাবেন। সবাই আসবেন, আমাদের বাড়িতে বেড়াতে আসবেন এবং পেয়ারা খেয়ে যাবেন। সবার জন্য পেয়ারার দাওয়াত রইল, কদবেলের দাওয়াত রইল। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কুদরতে কত সুন্দর পেয়ারা এসেছে এই গাছগুলোতে। প্রত্যেক বছরই আমাদের এই গাছগুলোতে মাশাআল্লাহ অনেক পেয়ারা ধরে। বাড়ির ছেলেমেয়েরা আমার এই স্মল গার্ডেনটা মাশাআল্লাহ অনেক কিছু দিয়ে সাজিয়েছি, মোটামুটি চেষ্টা করেছি যাতে সুন্দর একটা বাগান হয়ে ওঠে, আপনাদের দেখাতে পারি আমার এই ছোট্ট বাগানটি। দেখুন সবাই, এটা হলো লিচু গাছ। মাশাআল্লাহ এবার অনেক ভালো লিচু হয়েছে গাছটিতে। এই হলো 12 মাসি লেবু গাছটা, যেটা আপনারা যেটা এর আগেও দেখেছেন একবার দুইবার। এটা হলো আমাদের সেই 12 মাসি লেবু গাছ, সারা বছরই লেবু পাওয়া যায়। মাশাআল্লাহ লেবু গাছটা এই পর্যায়ে অনেক বড় হয়েছে। শখের বসে লাগানো আখের চারা দুটো বীজ আমি লাগিয়েছিলাম, এ থেকে মাশাআল্লাহ অনেকগুলো আখ ধরেছে। দেখুন আলহামদুলিল্লাহ, বড় হলো, বড় হলে বাড়তি হলে সবার জন্য দাওয়াত রইল, এসে আখ খেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ পেয়ারাগুলো অনেক সুন্দর হয়েছে, প্রতিটা গাছে গাছেই সুন্দর পেয়ারা ধরেছে। এই পেয়ারাগুলো এক একটার ওজন প্রায় 500 গ্রাম থেকে 600 গ্রাম হয়। কিন্তু দুঃখের বিষয়, কিছু কিছু গাছে পেয়ারা বড় হলে বাড়তি হলে ভিতরে পোকা হয়। আবার কিছু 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 গাছের পেয়ারা খুবই সুন্দর।
এটা হলো আমাদের সেই সৌদি খেজুর গাছ লোক। এটা হলো মালটা গাছ। এটা আমি নারায়ণগঞ্জ থেকে এনে লাগিয়েছিলাম প্রায় 2 বছর আগে। দেখুন মালটা ধরেছে। মালটা গাছটা মোটামুটি বেশ বড় হয়েছে, আগামীতে অনেক ভালো ফলন পাওয়া যাবে আশা করছি। এই পাশে আছে কিছু মরিচ গাছ, যে 12 মাসি মরিচ। সারা বছর এই গাছগুলো থেকে আমরা মরিচ পেয়ে থাকি। এপাশে অরবরই গাছ, পেঁপে গাছ, এই পর্যায়ে আছে জাম্বুরা গাছ ও আমড়া গাছ। দেখুন মাশাআল্লাহ সুন্দর জাম্বুরা ধরেছে, অনেকগুলো জাম্বুরা ধরেছে এইবার, আলহামদুলিল্লাহ।